ওর যখন ছ মাস বয়স, তারপরেই ওর হঠাৎ জ্বর আসে এবং আমরা ওকে হাসপাতালে ভর্তি করি। তারপর ডাক্তারবাবু বলেন যে ওর এমনি অন্য শিশুদের যে স্বাভাবিক ক্ষমতা, ঘাড় সোজা করা বা উল্টে যাওয়া, এগুলো ও করতে পারতো না। তখন ডাক্তাররা আমাদেরকে এই টেস্টটি করতে বলেন এবং আমরা করার পরে দেখা দেখা যায় যে ও এই জেনেটিক যে রোগ, এটিতে আক্রান্ত এবং আমরা জানতে পারি গত বিশে অগস্ট।
কি করবেন?
আমার সন্তান আমার একমাত্র সন্তান, তার এখনো এক বছরের জন্মদিনও সে দেখেনি। এবং আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, সামনে দুর্গাপুজো, মা আসছেন, আপনারা দেখবেন আমার সন্তান যেন ভালো হয়ে যায়। আপনারা প্রত্যেকে যদি চান তাহলে আমি, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা প্রত্যেকে যদি চাই তাহলে কোনো মায়ের কোল খালি হয় না। আপনাদের কাছে আমাদের এইটুকুই অনুরোধ, আপনারা ওকে আশীর্বাদ করুন। যেমনভাবে স্যার বললেন, আমরা যেন ওকে মানুষের মতো মানুষ করতে পারি, যাতে ও আগামী দিনে সবার জন্য কিছু করতে পারে। আপনারা ওকে আশীর্বাদ করুন এবং যতটা সম্ভব আপনাদের, আপনারা যদি এগিয়ে আসেন তাহলে আমার মনে হয় আমরা সকলে মিলিতভাবে পারবো। এবং আমার আপনাদের কাছে অনুরোধ এবং আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে সাম্য যদি ফিরে আসে আমরা নিশ্চয়ই ওকে মানুষের মতো মানুষ করব, যাতে ও এরকম বহু মায়ের পাশে দাঁড়াতে পারে। ধন্যবাদ।